Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। তাহলে প্রথম কোশ্চেন দেখো যে প্রধানমন্ত্রী দায়বদ্ধ থাকেন কার কাছে? তাহলে উত্তর হবে লোকসভার কাছে। তাহলে আমাদের যে প্রধানমন্ত্রী তিনি লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, তাই তিনি লোকসভার কাছেই কিন্তু দায়বদ্ধ থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রধানমন্ত্রী, উত্তর হবে লোকসভা দ্বারা নির্বাচিত হওয়ার পর রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তাহলে ভারতের যে সংবিধান, সেই সংবিধানের আর্টিকেল নম্বর 75 অর্থাৎ 75 নম্বর আর্টিকেলে বলাই আছে যে আমাদের যে ভারতের প্রধানমন্ত্রী তিনি কিন্তু রাষ্ট্রপতি দ্বারা অর্থাৎ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন, কিন্তু লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা থাকবে, তাকে কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করবেন। তাহলে উত্তর হয়ে যাবে অপশন ডি, লোকসভা দ্বারা নির্বাচিত হওয়ার পর রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। তারপরে কোশ্চেন দেখো যে কোন প্রধানমন্ত্রীর কার্যকালে দলত্যাগ বিরোধী বিলটি পাশ হয়েছিল? তাহলে উত্তর হবে রাজীব গান্ধী। দলত্যাগ বিরোধী আইন অর্থাৎ অ্যান্টি ডিফেকশন ল, এই যে অ্যান্টি ডিফেকশন ল এটা পাশ হয় কার সময়? সেটা হচ্ছে রাজীব গান্ধীর সময়। রাজীব গান্ধী যখন ভারতের প্রধানমন্ত্রী ছিল তখন কিন্তু, ঠিক আছে, 1985 সালে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রধানমন্ত্রী তার পদাধিকার বলে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির প্রধান বা চেয়ারম্যান নন? তাহলে এখানে কোশ্চেনটা ভালো মতো দেখবে যে কোনটির চেয়ারম্যান বা প্রধান কিন্তু নন। তাহলে উত্তর হবে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি। তাহলে এই ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির কিন্তু প্রধান বা চেয়ারম্যান ভারতের প্রধানমন্ত্রী নন। কিন্তু আর বাকি যে তিনটি অপশন আছে, planning commission, national defence fund আর হচ্ছে ন্যাশনাল রিলিফ ফান্ড, এই তিনটিরই কিন্তু প্রধান বা চেয়ারম্যান হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণত লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা কোন পদে আসীন থাকেন? তাহলে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণত ভারতের প্রধানমন্ত্রী, উত্তর হবে সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের স্বীকৃত নেতা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য পদপ্রার্থীর আবশ্যক ন্যূনতম বয়স হচ্ছে, উত্তর হবে 25। প্রধানমন্ত্রী হতে গেলে সেই পদপ্রার্থীকে ন্যূনতম কিন্তু 25 বছর হতেই হবে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকেন, উত্তর হবে যতদিন তিনি সংসদের আস্থা ভোগ করেন। যতদিন সংসদের আস্থা থাকবে ততদিনই কিন্তু প্রধানমন্ত্রী তার পদে আসীন থাকবেন। যদি আর কি 5 বছর পূর্ণ হওয়ার আগেই মন্ত্রিসভার অর্থাৎ সংসদের যদি আস্থা হারিয়ে ফেলে আমাদের প্রধানমন্ত্রী, তাহলে কিন্তু অর্থাৎ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি অনাস্থা প্রস্তাব অর্থাৎ নো কনফিডেন্স মোশন যদি পাশ হয়ে যায়, তাহলে কিন্তু প্রধানমন্ত্রীকে তার পদত্যাগ করতে হয়, ঠিক আছে। তাহলে যতদিন সংসদের আস্থা ভোগ করেন ততদিনই তিনি প্রধানমন্ত্রী হিসেবে আসীন থাকেন তার পদে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রত্যেক ক্যাবিনেট কমিটির সভাপতি হলেন, তার উত্তর হবে প্রধানমন্ত্রী। ভারতে কিন্তু ক্যাবিনেট কমিটি আছে অনেকগুলি, সেই ক্যাবিনেট কমিটির প্রধান কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী।
তারপরে কোশ্চেন দেখো যে কত নম্বর ধারা বলে রাষ্ট্রপতি কর্তৃক ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন? তাহলে উত্তর হচ্ছে 75 নং ধারা। তাহলে 75 নং ধারার মধ্যেই কিন্তু বলা আছে যে the prime minister shall be appointed by the president, ঠিক আছে, অর্থাৎ রাষ্ট্রপতি কর্তৃক ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে পদাধিকার বলে যোজনা কমিশন ও জাতীয় উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান? অর্থাৎ এখানে যোজনা কমিশন অর্থাৎ প্ল্যানিং কমিশন, আর এখানে জাতীয় উন্নয়ন পর্ষদ অর্থাৎ ন্যাশনাল ডেভেলপমেন্ট যে কাউন্সিল আছে সেই ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারম্যান কিন্তু আমাদের ভারতের উত্তর হবে প্রধানমন্ত্রী, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে কাকে ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? তাহলে এটাও উত্তর হচ্ছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকেই কিন্তু ভারতের ক্যাবিনেট তোরণের ভিত্তিপ্রস্তর বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে 1975 সালে যখন ভারতের জাতীয় জরুরি অবস্থা জারি হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? তার উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। 1975 সালে কিন্তু অভ্যন্তরীণ বিশৃঙ্খলার জন্য কিন্তু এই জাতীয় জরুরি অবস্থা আর কি ঘোষণা করা হয়। ভারতের সংবিধানের 352 নম্বর আর্টিকেলে এই জাতীয় জরুরি অবস্থার সম্বন্ধে বলা আছে। তারপরে কোশ্চেন দেখো যে সংসদীয় ব্যবস্থায় কাকে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য রূপে ধরা হয়? তার উত্তর হবে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে কিন্তু সংসদীয় ব্যবস্থায় সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য রূপে ধরা হয়। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রধানমন্ত্রী তার পদাধিকার বলে নিচের কোনটির চেয়ারম্যান পদ অলঙ্কৃত করে থাকেন? তার উত্তর হচ্ছে যোজনা কমিশন অর্থাৎ প্ল্যানিং কমিশনের কিন্তু তিনি চেয়ারম্যান। তারপরে কোশ্চেন দেখো যে লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা ভেঙে দিতে পারেন? উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি। যদি প্রধানমন্ত্রী সুপারিশ দেন রাষ্ট্রপতিকে যে লোকসভাকে ভেঙে দিতে, তাহলে কিন্তু রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দিতে পারে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে প্রধানমন্ত্রী হলেন, উত্তর হবে সরকারের প্রধান। আমাদের প্রধানমন্ত্রী কিন্তু রাষ্ট্রেরও প্রধান না, রাষ্ট্রের যিনি প্রধান তিনি হচ্ছেন রাষ্ট্রপতি। ভারতের সংবিধানে উল্লেখই আছে যে আমাদের রাষ্ট্রপতি হচ্ছে আমাদের ভারতের সাংবিধানিক প্রধান অর্থাৎ রাষ্ট্রের প্রধান, কিন্তু সরকারের প্রধান হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী, অর্থাৎ সরকার যিনি চালান, ভারতের প্রকৃত ক্ষমতার অধিকারী হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর দ্বারাই কিন্তু আমাদের ভারতের সরকার চালিত আর কি পরিচালিত হয়। তাহলে এখানে প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির কাছে তথ্য প্রদানের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে? তাহলে উত্তর হবে ধারা 78, 78। এই আর্টিকেল নম্বর 78-এ কিন্তু বলা হয়েছে যে রাষ্ট্রের কার্যাবলী সম্পর্কে যদি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদের কাছ থেকে কোনো তথ্য জানতে চায়, তখন কিন্তু সেই প্রধানমন্ত্রী কিন্তু সেই সমস্ত তথ্যাদি রাষ্ট্রপতিকে জানাতে পারেন, ঠিক আছে। এটা প্রধানমন্ত্রীর একটা কর্তব্য, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রধানমন্ত্রীর বেতন ও ভাতা কার দ্বারা নির্ধারিত হয়? তাহলে উত্তর হচ্ছে সংসদ। সংসদের দ্বারাই কিন্তু প্রধানমন্ত্রীর বেতন ও ভাতা নির্ধারিত হয়।
তারপরে কোশ্চেন দেখো যে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাহলে 1965 সালে ভারত আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই সময় কিন্তু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তাহলে এই কয়েকটি ছিল আজকের গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন প্রধানমন্ত্রী সম্পর্কিত। ঠিক আছে, আমি কিন্তু এর আগের ভিডিওতে প্রধানমন্ত্রী সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, সেই ক্লাসটি করে এসে তারপরে এই কোশ্চেনগুলি সলভ করার চেষ্টা করো, তোমরা নিজেরাই এই কোশ্চেনগুলির উত্তর করতে পারবে। ঠিক আছে, আর এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পারো ভারতের সংবিধান বলে একটা প্লেলিস্ট আছে, সেখানের মধ্যে ভারতের সংবিধানের প্রত্যেকটি ক্লাস করানো হচ্ছে। আর ভারতের সংবিধানের উপর এমসিকিউ কিন্তু একটা প্লেলিস্ট করা আছে, সেই এমসিকিউ যে প্লেলিস্ট আছে সেখানের মধ্যে সমস্ত এমসিকিউ তোমরা পেয়ে যাবে। তাহলে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গেও তোমরা শেয়ার করতে পারো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।